এই খাবারটা এমন একটা খাবার যেটা বানিয়ে সামনে দিয়ে দিলে কিন্তু প্লেট শেষ না করে থাকাই যাবে না। আর বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে টিফিন বক্স ফাঁকা হয়ে আসবেই, এটা একদম নিশ্চিন্ত। আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের যে পেছনের পিসটা থাকে সেটা আমি রেখে দিলাম, আর ব্রেডটাকে এরকম সাইডটা কেটে নিচ্ছি। এই সাইডগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। পেছনের পিসটাও নিয়ে নিলাম, তারপরে ছোট ছোট করে কেটে নিলাম। এখন মিক্সিতে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে। এই জিরেটা দিয়ে দিলে এই ব্রেড ক্রামটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই জিরে থাকলে সেটা দেওয়ার চেষ্টা করবেন। ব্রেড ক্রামটা বানিয়ে রেখে দিলাম, এটা আমার টিফিনটা বানানোর কাজে লাগবে। তারপরে আমি টিফিনটার দিকে চলে আসছি। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুটাকে আগে চটকে নিলাম একটু, তারপরে এখানে দিয়ে দিলাম একটা সেদ্ধ করা ডিম। এই ডিমটা আমার কাছে আগের থেকে সেদ্ধ করা ছিল, তাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ডিম না থাকে তাহলে ডিম ছাড়াও বানাতে পারেন, কিংবা এ জায়গায় অল্প সোয়াবিন সেদ্ধ করেও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা আর গোলমরিচ একটু কুটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরকম কোটা গোলমরিচের টেস্ট কিন্তু খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম নুন। ভালো করে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটাকে মেখে নেব। এখন সব কিছু জিনিস আমি সাজিয়ে নিলাম। ব্রেড ক্রামটা নিয়ে নিলাম, আলু সেদ্ধটাকে নিয়ে নিলাম, আর এখানে অল্প দুধ নিয়ে নিয়েছি, আর আরেকটা প্লেট নিয়ে নিলাম। তাতে নিয়ে নিলাম আমি যা ব্রেডটাকে কেটে রেখেছিলাম সেই ব্রেডটা। ব্রেডের সাইডগুলো কিন্তু কাটা আছে। এখন আমি দুধ দিয়ে ব্রেডটাকে একটু ভিজিয়ে দেব। তারপরে যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম সেই আলু সেদ্ধটা এর ওপর ব্রেডটার ওপরে দিয়ে দিলাম। ব্রেডটা ভেজাতে নরম হয়ে গেল। এখন আলু সেদ্ধটা দিয়ে ব্রেডটাকে ভালো করে মুড়ে নেব। আরেকটু আমি দুধ নিয়ে নিলাম, ভালো করে মুড়ছিল না। এখন ভালো করে চেপে চেপে হাত দিয়ে মুড়ে নিতে হবে যাতে ভেতরে আলু সেদ্ধটা থাকে। এরকম যখন গোল করে নিয়েছি, তারপরে ব্রেড ক্রাম্পে আমি একটু কোট করে নিলাম, এই একটা তৈরি করে নিলাম।
এরকমভাবে সেম প্রসেসে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন হচ্ছে ভাজার পালা। এখন এটাকে কিন্তু ডিপ ফ্রাই করলে খেতে বেশি ভালো লাগবে, একদম ডোবা তেলে ভেজে নিলে। দেখুন জিনিসটা কতটা সুন্দর হয়েছে। কিন্তু আমি এটাকে ডিপ ফ্রাই করিনি, আমি শ্যালো ফ্রাই করেছি। অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি ফ্রাইং প্যানটার মধ্যে একে একে এই টিফিনগুলো দিয়ে দিলাম। এই ভাজাটার সময় প্রথমে একটু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তারপরে লো ফ্লেম করে ভেজে নিতে হবে। এক সাইড যখন ভাজা হয়ে গেছে তখন উল্টে দেব। তারপরে উল্টো পাশেও আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আমার তেলটা কম লাগছিল। এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু ডিপ ফ্রাই করলে ভীষণ ভালো লাগবে খেতে। আর সাইডগুলো এরকম আমি চিমটা দিয়ে ধরে ধরে সাইডগুলো ভেজে নিয়েছি। যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন আমি তুলে নিলাম। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, আর ভেতরে আলু আছে, ডিম আছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে তো কথাই নেই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বাই।